দর্শক আসসালামু আলাইকুম। আমি আবারও বের হলাম একটু ঘুরতে। ঘোরার পথে অনেক কিছু চোখে বাজে, সবাইকে একটু সতর্ক করেই থাকি আমি। এখানে এক মহিলা অটোর ভিতরে বসছে, তার দুর্নয়দের কোনো হুঁশ নাই। গায়ের ওড়নাটা যে কই গেল ওড়নাটা চাকার সাথে প্যাঁচ খাইতেছে।
এর একটু খেয়াল নাই। আছে।
অটোওয়ালাকে একটু সতর্ক করে দিল।
বা জোলনা, ওলনা বা জোলনা, মহিলার ওলনা বা জোলনা।
কি বলবো মহিলা গো কথা, মহিলারা যদি রাস্তাঘাটে হাঁটতে বের হয় তাহলে তাকে কোনো হুঁশ জ্ঞান থাকে না, এটা কিন্তু ঠিক করে না। তাদের উচিত যে আমার গায়ের ওড়নাটা কই গেল মতো রাখছে কিনা, না বিপদ আপদ কিন্তু বইলে কই আসে না। মহিলা যে কাজটা করলো এটা কি ঠিক হয়েছে বলেন? আবার বলবে কি অটোওয়ালার দোষ। যাই হোক, সবাই একটু সতর্ক হয়ে চলবে। আমি চলার পথে এভাবে সবসময় দেখে থাকি, চোখের সামনে যদি এগুলা বাজে তাহলে আমি সতর্ক করেই থাকি। এর ভিতরেও আমি একটা পেয়েছিলাম, দেখে সিএনজিতে যায় কিন্তু ওড়নাটা ঝোলে, কাপড় পেঁচাইয়েই ম্যাক্সিমাম সময় দুর্ঘটনা মহিলাগো ঘটে। যাই হোক, মুই একটা চাচাকে দেখতে পাইলাম কিছু আনারস নিয়ে বসে আছে। চাচার কাছে চলে গেলাম, তার খোঁজ খবর নিলাম যে আনারস বিক্রি করে কত বছর ধরে। সে নাকি সিজনালি ফলই বিক্রি করে থাকে। আচ্ছা, আনারস কি ভালো হবে? হ্যাঁ বাবা, আনারস ভালো হবে, নিতে পারো। দাম কত করে বলেন? পিস আশি টাকা করে নিতে পারো। যাই হোক, চাচার আনারসগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগলো। চাচারে বললাম আমাকে দুটো আনারস দিয়ে দেন। চাচা বললেন না বাবা, তুমি আরো দুটো বেশি নাও। চাচা না, আমি বেশি দিয়ে কি করবো, এটাই আমার হবে। বললো আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কোনো বিক্রেতা পাচ্ছি না। মোটামুটি কায়দায় আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু আমি নিলাম। আমাকে প্যাকেট করেই দিল, গ্যারান্টি সহকারে আনারস বিক্রি করলো আমার কাছে। যাই হোক, চাচার ব্যবহারটা আমি অনেক মুগ্ধ। সব ব্যবসায়ীরই এমন ব্যবহার হওয়া উচিত, ব্যবহার এই চাচাই করলো। একজন বিক্রেতা তাকে কিভাবে মুগ্ধ করবে বিক্রেতাই ভালো জানে। চাচার জন্য আমার শুভকামনা, দোয়া ও ভালোবাসা রইল। বাবা, তোমার বাড়ি কোথায় আমাকে বলবা? এই তো আমার বাড়ি এই সামনেই আছে। তুমি কি করো? আমি ছোটখাটো একটা জব করি। এই বলে আমি আনারস দুইটা নিয়ে আসলাম, বাইকের কাছে চলে আসলাম। বাইকে আমি উঠে আমার বাড়ির গন্তব্যের দিকে আমি রওনা দিলাম। ইতিমধ্যে ঝড় করে বৃষ্টি নামা শুরু করলো।
বৃষ্টিতে ভিজে
ভিজে পুড়েই আমি রওনা দিলাম বাড়ির দিকে। থেকে আমার বাড়িতে যাইতে লাগবে মাত্র বিশ মিনিট। এই গাড়িটা ওভারটেক করার পরে যে ব্রিজটা বাজবে, ব্রিজটা রাতে ডাইনেই কিন্তু আমার বাড়ি। দীর্ঘ একশো পঞ্চাশ কিলো পথ পাড়ি দিয়ে এটা কিন্তু খুবই কষ্টদায়ক বিষয়। আসলে কি বলবো, আমার অনেক জার্নি হয়েছে। জার্নির ভিতরে আপনাদের সাথে একটু ভিডিও করলাম এবং শেয়ার করলাম। এই আমাদের ব্রিজটা, এই ব্রিজটা আসলে কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ ব্রিজ। এটা দিয়ে বাড়ি যানবাহন চলাটা অনেক ঝুঁকিপূর্ণ। নিষেধ করা আছে, তারপরেও তারা রিস্ক নিয়ে চলাচল করে। ব্রিজটা নিয়ে অনেক প্রতিবেদন হয়েছে কিন্তু কোনো কাজ হয় না। কত দল আইলো গেল, কিন্তু ব্রিজটার কোনো উন্নত হয় নাই। আমাদের এই রোডে এইভাবে আরো অনেক ব্রিজই আছে, ব্রিজগুলো অনেক ঝুঁকিপূর্ণ ভাবেই রয়েছে। যাই হোক, আমি আমার বাড়ির লিঙ্ক রোডে চলে আসলাম। জন্য সবাই দোয়া করবেন, আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।